চারিদিকে ঈদ মোবারক শব্দ আর চারিদিকে বাজির শব্দ, এটা শুনে মনে হচ্ছে যে ঈদের আনন্দটা শুরু হয়ে গেছে, আগামীকালকে ঈদ। আসলে এটাই হচ্ছে ঈদের আনন্দ। তো আমি আজকে গাছ থেকে বেগুন তুলে নিয়ে এসেছি। ছাদ বাগানে একটি গাছে একটি বেগুনই ছিল আর অন্যগুলো গাছে এখনও বেগুন ধরে নাই। তো সেই বেগুন দিয়ে আজকে ভাবলাম যে বেগুনি তৈরি করি। আসলে নিজের গাছ থেকে বেগুন তুলে এনে বেগুনি তৈরি করার আসলে আনন্দটাই অন্যরকম। এদিকে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি আর সেই ব্যাটারের ভিতর বেগুনগুলো দিয়ে এখন আমি ভালোভাবে বেগুনি তৈরি করে নিব। আগে একদমই বেগুনি ভাজতে পারতাম না, মানে একদমই বেগুনিগুলো একদমই ফুলতো না, একদমই চুপসে যেত। কোনোভাবেই আমার বেগুনিগুলো একদম দোকানের বেগুনির মতো পারফেক্ট হতো না। এখন মাশাআল্লাহ অনেকটা এখন বেগুনি পারফেক্ট হয়। আমার ছেলে তো বলছে, আম্মু তোমার বেগুনি একদম দোকানের মতোই হয়, এখন তুমি অনেক ভালো বেগুনি বানাতে পারো। আর ছেলের মুখ থেকে যদি এরকম একটা কথা শোনা যায় কতই না ভালো লাগে বলেন। আমি বেগুনিগুলোকে ভেজে নিচ্ছি, কারণ ইফতারের আর বেশি সময় নেই, তো আমি তাড়াহুড়ো করেই ইফতারগুলো তৈরি করে নিচ্ছিলাম। আজকে একটু দেরি করে ইফতারি তৈরি করতে এসেছি, কারণ আজকে ভাবলাম গরম গরম ভেজে একদম সামনে দিব, কারণ ইহানের আব্বুর সাথে তো সবসময় ইফতারি করার সুযোগ হয় না, কারণ সে অফিসে Iftar করে। আজ যেহেতু বাসায় Iftar করবে তো ভাবলাম যে গরম গরম ভেজে তারপরে সামনে দিব। আল্লাহর কাছে আসলে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ আমাদের সবগুলো রোজা রাখার তৌফিক দান করেছে। আরও এক বছর পরে আমরা রোজা পাবো, তারপরেও আমরা পাবো কিনা সেটার কোনো গ্যারান্টি নেই। তো আমি এদিকে বেগুনিগুলো সুন্দর করে ভেজে নিয়েছি আর এদিকে আমি আলুর চপগুলো বানিয়ে ফেলেছি। তো আলুর চপও আমার ভাজা শেষ হয়ে গিয়েছে। আমিও যদিও বলেছিলাম যে আমার হাজব্যান্ডকে আজকে অন্য কিছু খাও, ভাজা পোড়াটা বাদ দাও, কারণ প্রতিদিনই ভাজা পোড়াটা তৈরি করি। কিন্তু আমার হাজব্যান্ড এই যে ভাজা পোড়াটা অনেক বেশি পছন্দ করে, সে যাই খাক না কেন তাকে ভাজা পোড়া খেতেই হবে। তা আমি বলেছিলাম যে ভাজা পোড়া খেতে খেতে তোমার পেটের অবস্থা কিন্তু একদমই খারাপ হয়ে যাবে। বলছে তারপরেও সে খাবে, কি আর করে, তার কারণের জন্য আজকে আবার ভাজা পোড়া তৈরি করতে চলে এসেছি। যেহেতু হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে, তার সাথে বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে এই ভাজা পোড়াগুলো খেতে। তার কারণের জন্য প্রতিদিনই আমাকে কিছু না কিছু তৈরি করতেই হয়। আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এগুলো প্রতিদিনই রেগুলারই বানানো হয়। দু একটা দিন ছাড়া প্রতিদিনই আমাকে এগুলো তৈরি করতে হয়েছে। আগে তো রাত হলেই চিন্তা করতাম যে কখন হাতে মেহেদি নিব, কখন ঈদের ড্রেস পরবো, মানে ঈদের দিন কি কি প্ল্যান করব সেটা নিয়ে টেনশান থাকতাম। আর বিয়ের পরে চিন্তা করি যে কি রান্না করতে হবে, এটা নিয়ে চিন্তা করি। সময়ের সাথে সাথে মানুষের কতটা পরিবর্তন হয়ে যায়। এদিকে আমি বাঁধাকপির পাকোড়াগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। বাঁধাকপির পাকোড়াগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। দেন আমি এদিকে ডালের বড়া ভেজে নিয়েছি। এটাকে কি বলে আমি জানি না আপনাদের এদিকে, আমরা এটাকে ডালের বড়াই বলি।
আজকে ইফতারি করার সময় ডালের বড়াগুলো খেয়ে এত পরিমাণে লবণ দিয়েছি, মানে রোজা রেখে আসলে বুঝতেই পারিনি যে এত পরিমাণে লবণ হয়েছে, কোনোভাবেই খেতে পারছিলাম না। দেন মুড়ির সাথে মাখিয়ে খেয়েছি, তারপরেও অনেক বেশি লবণ মনে হচ্ছিল। আমি আসলে লবণ একটু বেশি খাই, তারপরে আজকে এত পরিমাণে লবণ দিয়েছি যে কোনোভাবেই এমনিতে খেতে পারছিলাম না। তো আমার ছেলেকে বলছিলাম যে তুমি একটু রেডি করে দাও, কারণ ইফতারের সময় হয়ে গেছে। তো আমার ছেলেও মাঝে মাঝে আমার সাথে কাজ করে, মাশাআল্লাহ। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। তো এদিকে আমি ইফতারি রেডি করে ফেলেছি, আর এদিকে শরবতটা ঢেলে ফেলছি সবার জন্য, কারণ ইফতারির সময় হয়ে গেছে, এখনই আজান দিবে। আর এই দিনগুলো অনেক বেশি মিস করব, সবার সাথে একসাথে ইফতারি করাটা। সবাই ভালো থাকবেন।